আসসালামু আলাইকুম। beautiful islam bd প্রশ্নোত্তর পর্ব থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের প্রশ্নোত্তর পর্ব আরম্ভ করতে যাচ্ছি। আজকের প্রশ্ন হলো, রোজা অবস্থায় চুল কাটা, শেভ করা, নখ কাটা যাবে কিনা? সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আগেও বলেছিলাম যে রোজা ভঙ্গ হবে পানাহার করলে বা স্ত্রী সহবাস করলে অথবা বাইরে থেকে কোনো বস্তু পেটের মধ্যে বা দেমাগের মধ্যে প্রবেশ করালে তখন রোজা ভঙ্গ হয়ে যায়। রোজা অবস্থায় চুল কাটলে কিংবা শেভ করলে কিংবা নখ কাটলে কোনো অবস্থাতেই রোজা ভঙ্গ হবে না এবং রোজার কোনো মকরু হবে না। কারণ নখ কাটা এগুলো শরীরের বর্ধিত জিনিস, এগুলো সময় সময় কাটতে হয় এবং এগুলো যেমন নখ কাটা এগুলো সুন্নত ইব্রাহিমি, এগুলো কাটতে হয়, এগুলো সৌন্দর্য, এগুলো কেটে ফেলার নির্দেশ ইসলামের মধ্যে রয়েছে। সুতরাং রোজা অবস্থায় নখ কাটলে বা শেভ করলে বা চুল কাটলে রোজার কোনো ক্ষতি হবে না। আশা করি উত্তরটা পেয়েছেন।